আর আপনারা যারা আপনাদের প্রোফাইল আমাদের এই ভিডিওর মাধ্যমে সবার সামনে তুলে ধরতে চাইছেন, নমস্কার, আমি রাজা, আবার আপনাদের স্বাগত আমার এই ইউটিউব চ্যানেল বিবাহ matrimony তে। আবার আজকে একটা নতুন video নিয়ে চলে এসেছি আপনাদের সামনে, যেটার মাধ্যমে আমি বাংলার বিভিন্ন পাত্রপাত্রীর বিস্তারিত পরিচয় আপনাদের সামনে তুলে ধরব। তাহলে আপনারা যারা আমার এই ভিডিওটা প্রথম দেখছেন, আমার এই চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে ক্লিক করে নিন, যাতে আমি পরবর্তী টাইমে যখনই কোনো video আনবো সেই ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর আপনারা যারা আপনাদের প্রোফাইল আমাদের এই ভিডিওর মাধ্যমে সবার সামনে তুলে ধরতে চাইছেন, আমার এই নিচে যে নাম্বারটা দেখাচ্ছে এই নাম্বারের মাধ্যমে আপনারা আপনাদের ডিটেলস পাঠান, আমি আপনাদের প্রোফাইল নিয়ে সবার সামনে অবশ্যই তুলে ধরবো। তাহলে আর দেরি না করে চলুন দেখে নিই আজকের প্রোফাইলগুলোকে, কারণ খুঁজবো আমরা, পছন্দ করবেন আপনারা।
আমাদের আজকের প্রথম প্রোফাইল সৌহার্দ্য নারায়ণ রয়, বয়স উনতিরিশ, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চ, ফ্যামিলি মেম্বার তিনজন, কোয়ালিফিকেশান বিবিএস। ওনার বর্তমানে একজন ডেন্টিস্ট। ওনার বাড়ির লোকেশান মুর্শিদাবাদ। এই পাত্রর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন six two nine five zero seven zero nine zero seven নাম্বারে যোগাযোগ করুন। আমাদের আজকে দ্বিতীয় প্রোফাইল সুস্মিতা বাগ, বয়স চৌত্রিশ, উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চ, ফ্যামিলি মেম্বার তিনজন, ওনার কোয়ালিফিকেশান এইচএস। উনি বর্তমানে কলকাতায় থাকেন। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন eight one five nine double zero double nine six nine নম্বরে যোগাযোগ করুন। আমাদের আজকে তৃতীয় প্রোফাইল হীরালাল মুখার্জি, বয়স তেত্রিশ, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চ, ফ্যামিলি মেম্বার তিনজন, ওনার কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন। উনি বর্তমানে একটা প্রাইভেট হন্ডা কোম্পানিতে কর্মরত। ওনার বাড়ির লোকেশান সিউড়ি, বীরভূম। এই পাত্রর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন nine six one four four two five zero five eight নাম্বারে যোগাযোগ করুন। আমাদের আজকে চতুর্থ প্রোফাইল তন্ময় তরফদার, বয়স পঁয়তাল্লিশ, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চ, ফ্যামিলি মেম্বার তিনজন, ওনার qualification M S C in I T computer science. উনি বর্তমানে স্যামসাং একটা শোরুমে ব্রাঞ্চ ম্যানেজার। ওনার বাড়ির লোকেশান বিরাটি, উত্তর চব্বিশ পরগনা। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন nine eight three zero five zero three one nine two নাম্বারে যোগাযোগ করুন। আমাদের আজকে পঞ্চম প্রোফাইল নারিতা মিত্র, বয়স চল্লিশ, উচ্চতা পাঁচ ফুট এক ইঞ্চ, ফ্যামিলি মেম্বার দুজন, ওনার কোয়ালিফিকেশান এম এ এবং এম ba. উনি বর্তমানে স্টেট গভর্নমেন্টে কর্মরত। ওনার বাড়ির লোকেশান বেহালা, কলকাতা। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন nine eight three six one seven six four two six নাম্বারে যোগাযোগ করুন। আমাদের আজকে ষষ্ঠ প্রোফাইল কৌশিক দাস, বয়স সাতাশ, উচ্চতা পাঁচ ফুট নয় ইঞ্চ, ফ্যামিলি মেম্বার দুজন, ওনার কোয়ালিফিকেশান এইট পাস। উনি বর্তমানে একটা প্রাইভেট কোম্পানিতে কর্মরত। ওনার বাড়ির লোকেশান নিউ গড়িয়া, কলকাতা। এই পাত্রর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন nine four seven nine eight three eight five eight zero নাম্বারে যোগাযোগ করুন। আমাদের আজকে সপ্তম প্রোফাইল দীপাঙ্কিতা বোস, বয়স সাতাশ, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চ, ফ্যামিলি মেম্বার তিনজন, ওনার কোয়ালিফিকেশান বিকম, উনি একটা প্রাইভেট কোম্পানিতে কর্মরত। ওনার বাড়ির লোকেশান দমদম, কলকাতা। এই পাত্রীর সাথে যোগাযোগ করতে চাইলে nine four three zero nine seven seven five eight one নাম্বারে যোগাযোগ করুন। আমাদের আজকে অষ্টম প্রোফাইল সঞ্জীব দাস, বয়স তেইশ, উচ্চতা পাঁচ ফুট নয় ইঞ্চ, ফ্যামিলি মেম্বার তিনজন, ওনার কোয়ালিফিকেশান এইচএস, উনি বর্তমানে মাইক্রোটেক কোম্পানিতে কর্মরত। ওনার বাড়ির লোকেশান পূর্ব মেদিনীপুর। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন nine seven three four three zero nine one seven three নাম্বারে যোগাযোগ করুন। আমাদের আজকে নবম প্রোফাইল বিশ্বজিৎ মাইতি, বয়স ছত্রিশ, উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চ, ফ্যামিলি মেম্বার দুজন, ওনার qualification B A first year incomplete, উনি বর্তমানে গ্রসারি বিজনেসের সাথে নিযুক্ত আছে। ওনার বাড়ির লোকেশান হাওড়া। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন six two nine one double one zero six one eight নাম্বারে যোগাযোগ করুন। আমাদের আজকে শেষ এবং দশম প্রোফাইল মৌসুমী চক্রবর্তী, বয়স পঁয়তাল্লিশ, উচ্চতা পাঁচ ফুট এক ইঞ্চ, ফ্যামিলি মেম্বার চারজন, ওনার কোয়ালিফিকেশান এম এ, উনি বর্তমানে কলকাতায় থাকেন। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন seven nine eight zero eight seven one zero three five নাম্বারে যোগাযোগ করুন।
আশা করি যে প্রোফাইলগুলো দেখলেন সেই প্রোফাইলগুলোর থেকে আপনারা আপনাদের জন্য একজন সঠিক জীবনসঙ্গী খুঁজে পেয়েছেন। যদি খুঁজে না পেয়ে থাকেন কোনো টেনশন করবেন না, আমি পরবর্তী টাইমে আরও অনেক video নিয়ে আসবো যেটার মাধ্যমে আপনি নিশ্চয়ই আপনার জন্য একজন সঠিক জীবনসঙ্গী খুঁজে পাবেন। তাহলে আর দেরি না করে আমার এই চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে ক্লিক করে নিন, যাতে আমি পরবর্তী টাইমে যখনই কোনো video নিয়ে আসবো সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।